কিছু গল্প, মনের কথা। আমি Papri, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ আবার একটা রবিবার, দেখতে দেখতে একটা সপ্তাহ কি তাড়াতাড়ি কেটে গেল। আবার একটা ছুটির দিন, তাই জন্য একটু স্পেশাল Breakfast বানাচ্ছি আজকে Avocado Toast. একটা প্যাকেটে টোটাল 4টে অ্যাভোকাডো ছিল, দাম নিয়েছিল $5। $5 মানে ওই 335-40 টাকার মতন আর কি। আর এই অ্যাভোকাডোটা না দেখে কেনাটাও একটা বড় ব্যাপার। ওপরের খোসাটা যত বেশি কালো হবে ভেতরটা তত সুন্দর পাকা হবে। আর উপরের খোসাটা যদি একটুখানি খয়েরিটে বা সবুজ থেকে যায় তাহলে ভেতরগুলো এই যে দেখছেন কেমন খয়েরি খয়েরি হয়ে গেছে, হয় ওই খয়েরি খয়েরি হয়ে যাবে, নয়তো হচ্ছে একদম শক্ত শক্ত থেকে যাবে। তো কালকে দুটো খাওয়া হয়েছে, ওগুলো একদম পাকা ছিল, আর এই দুটো একটুখানি শক্ত ছিল। সারা রাত বাইরে ঢেকে রেখে দিয়েছিলাম, এই সকালবেলা একদম সুন্দরভাবে পেকে গেছে। ব্যাস, এই ফগ দিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নিলাম। এবার একটুখানি নুন, বেশি করে একটু লেবুর রস আর বেশি করে একটু ব্ল্যাক পেপার, এইটা দিয়েই আমরা অ্যাভোকাডো টোস্টটা খাবো আর কি আজকে। স্কুলে বা কলেজে যখন পড়তাম তখন বিভিন্ন ম্যাগাজিন, টিভির বিভিন্ন চ্যানেলে অ্যাভোকাডো দেখে খেতে ভীষণ ইচ্ছে করতো। প্রথম যখন সিঙ্গাপুরে এসে ট্রাই করি তখন একেবারে মনটা ভেঙে গেল, মানে অ্যাভোকাডোর নিজস্ব কোনো স্বাদ নেই, গন্ধটা অনেকটা নারকেলের মতন, তাই একে বিভিন্ন জিনিসপত্র দিয়ে এইভাবে খাওয়ার চল রয়েছে। আজকে যেমন আমি এটার মধ্যে শুধু চিজ ব্যবহার করছি, এর মধ্যে যদি ডিম সেদ্ধ, একটু টমেটো, পেঁয়াজ, শসা বা গ্রিলড চিকেন ব্যবহার হয় তাহলেও ভালো লাগবে। পাউরুটির ভেতরে সবকিছু দিয়ে কড়ার মধ্যে অল্প একটু বাটারে সেঁকে নিচ্ছি। আর এদিকে চাটাও হয়ে গেছে, চাটা ছেঁকে নিলাম। দুদিকে সেঁকে নিলে হবে কি, ভেতরে যে চিজটা দিয়েছি ওটা একটু সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আইভি আবার এই অ্যাভোকাডোটি খায় না, তাই ওর জন্য একটা প্লেন পাউরুটি সেঁকেছি, ওকে একটু বাটার দিয়ে দিয়ে দেবো। এই যে দেখুন, চলুন বসে এবারে একসাথে ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে বাইরে শুরু হয়েছে প্রচন্ড বৃষ্টি। এই যে নভেম্বর মাস পড়লো, এখন থেকে চলবে ওই মার্চ মাস অবধি। একটুখানি মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি, আর আজকে বাদাম আর পালং শাক দিয়ে গোবিন্দভোগের খিচুড়ি করব। এই খিচুড়ির রেসিপিটা হচ্ছে আমার পাশের বাড়ির এক ঠাকুমা ছিলেন, উনি বানাতেন। উনি আজ আর বেঁচে নেই, কিন্তু ওনার রেসিপিটা রয়ে গেছে। 5 রকমের সবজিও ছিল ঘরে, সেগুলো কেটে টেটে রেডি করে নিয়েছি। স্কোয়াশ, আলু, বেগুন, মূলো আর কুমড়ো। এদিকে যত বেশি বেশি বৃষ্টি হবে ওইদিকে আমাদের ওদিকে তত বেশি বেশি ঠান্ডা পড়বে। যে বছর ঠান্ডাটা একটু কম পড়ে সে বছর এদিকে বৃষ্টিটাও একটুখানি কম হয়। এটা আমি প্রথম বছর জানতাম না। এই যখন বৃষ্টি শুরু হলো তখনই আমি জামা কাপড় চাদর অনেক কিছু কেচে দিয়েছিলাম। আর তখন একটা ছোট্ট কন্ডোমিনিয়ামে থাকতাম, ছোট্ট একটা ব্যালকনি ছিল, শুকোতে আর সেখানে কিছুতেই পারছি না। তারপরে সেই জামা কাপড়ে হলো একদম বাজে একটা গন্ধ, সেই জন্য গোটা ঘরটাই গন্ধ হয়ে গেছিল। কয়েক সপ্তাহ লেগে গেছিল ওই গন্ধটাকে আমার ওড়াতে, জানেন। জল ছাড়াই পাঁচমিশালি তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবারে ঘিতে একটুখানি গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর একটুখানি টমেটো, আদা, নুন, হলুদ, মিষ্টি আর পালং শাক দিয়ে খুব ভালো করে কষিয়ে চাল আর ডাল দিয়ে ভালো করে একটুখানি নেড়ে এবারে গরম জল দিয়ে সেদ্ধ করে নেবো।
এত সুন্দর খেতে হয় না কি বলবো, তবে খিচুড়ির সাথে একটুখানি চাটনি না হলে আমি খেতে পারি না, সেই জন্য সময় বার করে আবার একটু টমেটো চাটনি করে নিলাম। সকাল থেকে তো যা বৃষ্টি হলো, খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। বিকেল এখন এই 6:15 মতন বাজে, সবাই মিলে একটুখানি বেরিয়েছি। যাচ্ছি আমাদের সামনে যে মলটা রয়েছে সেইখানে, টুকটাক কিছু কাজ রয়েছে। আমি আর আইভি হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাব, আর আইভির বাবা তো খুব স্পিডে হাঁটে, তাই জন্য বললো তোমরা এগোও আমি আসছি। চলে এসেছি। মলটা কি সুন্দর করে সাজিয়েছে, এইটা নতুন এসেছে এই মলটায়, তাই জন্য এই দিকটা একটু দেখতে এলাম। এই যে ক্রিসমাস আসছে না, তার জন্য বিভিন্ন রকমের বাচ্চাদের এন্টারটেইনের জিনিসপত্র এসছে আর কি। তবে এইসব জায়গা থেকে বাচ্চাদেরকে দূরে রাখা ভীষণ ডিফিকাল্ট। আইভিও বিরাট বায়না করছে, কিন্তু ওকে এখানে পাঠানো যাবে না, কারণ এখানে বয়স সীমা মিনিমাম 3 বছর হতে হবে আর কি। 3 ইয়ার্স প্লাস তারা যেতে পারবে। সুমিত দেখাচ্ছে এইদিকে খুব ভালো ভালো নাকি সেল দিচ্ছে। ওর দুটো টি শার্ট পছন্দ হয়েছে, ও একটা নেবে, আমি একটা নেব। মাত্র $10 এখানে ভালো ভালো টি শার্ট দেখা যাচ্ছে। এই ভেতরের দিকের গুলো লেডিস আর বাইরের দিকের গুলো জেন্টস। আমরা এর আগে এই দোকানটা এসেছি, কিন্তু সেল দেখতে পাইনি। খুব ভালো কোয়ালিটি হয়, জানি না এই দোকানটা উঠে যাবে বলে নাকি কি জানি। সচরাচর এইসব দোকানে তখনই সেল দেয় যখন এই দোকানগুলো উঠে যায়। আর এদের যে লোগোটা, এটা আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে। দুটো ছোট ছোট পায়ের ছাপ দেখে মনে হচ্ছে যেন আইভি যখন ছোট ছিল তখন ওর পায়েও এরকম ছাপ পড়তো, ঠিক ওই রকম। এদের নিজস্ব যে জামা কাপড়গুলো, মানে এই ব্র্যান্ডের যে জামা কাপড়, সেগুলোতে রয়েছে। আমি এই হলুদটা ট্রাই করছি, খারাপ লাগছে না। সুমিত বললো বেশ উজ্জ্বল দেখাচ্ছে, তো আমার পছন্দ হয়েছে এই ইয়েলোটা, আর সুমিত নিয়েছে একটা ব্লু। বহু দিন পরে, মানে বহু মাস পরে আমরা মনে হয় কিছু একটা কিনলাম। ওপরে উঠে চলে এসেছি, ওপর থেকে এখানটায় খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে বল নিয়ে বাচ্চাগুলো খেলে না, এখানটায় আমারও খুব যাওয়ার ইচ্ছে। ওয়েট করছি কবে আইভির 3 বছর পূর্ণ হবে, তারপরে ওই বলগুলোতে গিয়ে মারাও খেলতে পারবে। আর এইটা সাজিয়েছে তো পুরো একদম ক্রিসমাসের থিমে। এটা মনে হচ্ছে একেবারে বরফের মধ্যে সমস্ত জিনিস করা রয়েছে, গাইডও রয়েছে ভেতরে যাতে কোনো অসুবিধে না হয়। আজকে একটুখানি ঘুরে ঘুরে মলটা দেখছি, কারণ আমাদের টুকটাক ছোট ছোট কিছু কাজ আছে। একবার এনটিইউসি ঢুকবো, মানে ফেয়ার প্রাইসে, সেখানে কিছু জিনিস নেবো ঠিকই, কিন্তু তেমন একটা বেশি কিছু নয়, হালকা ফুলকা। সুন্দরভাবে সাজিয়েছে, ওই যে যারা এনেছে না বাচ্চাদের জন্য খেলার জিনিসটা, ওরাই ওরকম ভাবে সাজিয়েছে আর কি। প্রায় সমস্ত সংসারী লোকেদের এইটা হচ্ছে সব থেকে প্রিয় জায়গা, ফেয়ার প্রাইস বা এনটিইউসি, যেখানে আপনি মোটামুটি গোটা সপ্তাহের বাজার বা কেউ কেউ গোটা মাসের বাজার একসাথে করে নিয়ে যায়। আর প্রাইসটাও অনেকটা চিপ পড়ে। ক্রিসমাসের জন্য চারিদিকটা একেবারে ক্রিসমাসের ভাইবে ভরে উঠেছে। ডান দিকটা পুরোটা ক্রিসমাসের জিনিসপত্র, কিন্তু ওইদিকে আজকে আর যাব না, ওইদিকে আরেকদিন আপনাদের নিয়ে যাব। আজকে ছোট ছোট কিছু কাজ আছে, সেইগুলো করে তারপরে ফিরবো।
তবে এসেছি যখন এই দিকটা একবার না ঢুকে যেন পারি না। এই রান্নাঘরের জিনিসপত্র তো কোন মেয়েকে না আকর্ষণ করে বলুন, আমাকেও করে জানেন তো, কিন্তু আমার ঘরে এখন একদম জায়গা নেই। এগুলো আসি একবার করে দেখি, ছুঁয়ে দেখি, আর দামগুলো খুব বেশি নয়, নিতে ইচ্ছে করে কিন্তু ওই রাখার জায়গার অভাব। ছোট্ট ছোট্ট জিনিস, এগুলো নুন, চিনি, হলুদ সবকিছু রাখা যাবে। কাপগুলো খুব সুন্দর, এখানে তো মাত্র কয়েকটাই আছে, সেগুলো খুব সুন্দর। তবে ক্রকারি আইটেম যদি প্রপারলি কিনতে চাওয়া হয় তাহলে জাপানিজ অনেক দোকান রয়েছে এখানে, সেখানে একেবারে একশে এক জিনিস নিলে আর চোখ ফেরানো যাবে না। এই প্লেটটা খুব সুন্দর লাগছে, এইটা এর আগে আমি দেখিনি। খুব সুন্দর একটা মুরগির ছবি দেওয়া রয়েছে এখানে, মনে হয় সবগুলোই এই মুরগির। হ্যাঁ, এগুলো পুরো সেট, খুব একটা দাম নয়, মানে $6, $5, মানে ধরুন ওই 350, 450 এরকম দাম। জিনিস অনুপাতে দামটা মনে হয় ঠিকই আছে। এই দিকে থাকে সবসময় সেল, এই আইটেমগুলো চেঞ্জ হয় আর কি। এখন যেমন এই প্রোডাক্টগুলোর উপরে সেল চলছে, পরের সপ্তাহে এসে দেখা যাবে অন্য কিছুর উপরে সেল রয়েছে। এই স্টিমার একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, মোমো করতে, ইডলি বানাতে বিভিন্ন কাজে লাগে। ওই যে জায়গা নেই বলে এটা নিচ্ছি না, পরে একটুখানি বড় ঘর হলে না হয় তাও ট্রাই করব। এখন ওই রাইস কুকারই সব করে নিই। এইখানে দেখুন চলে এসেছি একদম মাছের বাজারে। আজকে আপনাদের দেখাবো পুরো লাইভ কাঁকড়া। দেখছেন কেমন চোখগুলো নাড়ছে আর দাঁড়গুলোকে নাড়ছে। এখানে অ্যাটেনশন দেওয়া রয়েছে, একেবারে কাছে যাওয়া যাবে না বা টাচও করা যাবে না। আমি প্রথম ছোট ছোট কাঁকড়া খেয়েছিলাম আমার দিদির বাড়িতে, দিদি রান্না করে খাইয়েছিল। কিন্তু এত বড় বড় কাঁকড়া, বাবারে বাবা, এগুলোকে তো দেখলেই ভয় লাগে। তার উপর এগুলো আবার জ্যান্ত। দাম আছে পার 100 গ্রামে $5, মানে ধরুন ওই 335-40 টাকা ওইরকম ধরে নিন, কিন্তু প্রত্যেকটাই 100 গ্রামসের উপরে হবে। এই এরিয়াটা পুরোটাই সি ফুড। এখানে ব্লু কাঁকড়া রয়েছে, ব্লু কাঁকড়া এগুলো অবশ্য মরা, এগুলো লাইভ নয়। যে লাইভ কাঁকড়াটা রয়েছে ওটার নাম হচ্ছে মাড ক্র্যাব। বিভিন্ন রকমের তেলাপিয়া মাছ দিয়ে এখানটায় ভরিয়ে দেওয়া হয়েছে। আমরা খুব একটা তেলাপিয়া মাছটা খাই না, সেই জন্য আর এখানে দাঁড়াই না কিনতে। এই দিকটা থেকে কিনি পমফ্রেট, বিভিন্ন রকমের পমফ্রেট রয়েছে, পমফ্রেট মাছ আজকে হয়তো একটা নেব। চলুন এগুলো একটু বাজার টাজার করি, তারপরে ওইদিকে যাব। ওরে বাবারে বাবা, মাছের বাজারটা উল্টো দেখে আবার এরকম আইসক্রিমের স্টল দিয়েছে। এই যে হ্যাগেনডাস কোম্পানিটা দেখছেন না, এদের কোম্পানির যে আইসক্রিম এত টেস্টি না, না খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এখানে অত ওদের আউটলেট নেই, এই মলেই কিছু বিক্রি হয়। তবে যখন ইন্দোনেশিয়াতে থাকতাম তখন ওই হ্যাগেনডাজের দোকানে গিয়ে বিভিন্ন রকম আইসক্রিম ট্রাই করেছি, সত্যি বলছি অসাধারণ। এখানে স্ট্রবেরিও একটুখানি ডিসকাউন্টে দিচ্ছে, তো এই স্ট্রবেরিগুলো একটুখানি লাল লাল দেখে নিচ্ছি, নয়তো কাঁচা হলে ওই দুদিন রেখে দিতে হবে আর কি। এই যে তলায় একটা দেখছি পাকা, এইটা বের করে নিই। পেঁয়াজও যেমন এখানে কত রকমের পেঁয়াজ বিক্রি হয়, এগুলো সব হচ্ছে মুড়ি পেঁয়াজ, এদের আবার বিভিন্ন নাম দেওয়া রয়েছে। আবার রসুন ছাড়িয়েও বিক্রি হয়।
রসুনগুলো, এগুলো দু রকমের রসুন বিক্রি হয়, একটা প্যাকেটে আর একটা এমনি খোলা। এটা হচ্ছে ব্রাউন অনিয়ন, এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, আর পেছনে রয়েছে পার্পল অনিয়ন, ওগুলোতে ঝাঁঝ বেশি হয়। আর এটা হচ্ছে হোয়াইট, এটা একেবারে দারুণ দেখতে, কিন্তু এটা ভীষণ মিষ্টি। ওই বাটার চিকেন, বাটার পনির বা সুইট আইটেম যেগুলো, সেগুলো করার জন্য বেশ ভালো। আজকে আমি একটুখানি এই চিলি নেব। এই চিলিগুলোতে ঝাল বেশি নেই, আপনারা মনে হয় আগে একদিন দেখেছেন আমি সেই ইলিশ মাছে দিয়েছিলাম সেই চিলিগুলো, এগুলো একটুখানি বেশি করে নিয়ে যাব। একটু চিকেন নিয়েছি, চাইনিজ স্টাইলে একদিন চিকেন রাইস বানাবো, একটা চাটনি বানাবো তার জন্য। ভেজিটেবল বা যে সমস্ত জিনিসগুলো খোলা বিক্রি হয় সেগুলো আপনাকে নিজের থেকে এইভাবে ওয়েট করিয়ে নিতে হবে। ওয়েট মেশিনের উপরে রেখে এই স্ক্রিনে ভেজিটেবলে হাত দিলেন, যে ভেজিটেবলটা নিয়েছেন সেটাই ক্লিক করে একটা প্রিন্ট বের করে নিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওখানে ওয়েট, দাম সব লেখা থাকবে। দাঁড়িয়েছি এবার বিল করতে। এখানে এখন এত এক্সপেন্সিভ হয়ে গেছে যে পলিথিনের উপরেও দাম নেয়, তাই সবাই যে যার নিজের নিজের ব্যাগ নিয়ে আসে। একটা জিনিস দেখাচ্ছি দেখুন, যেখানে বিলিং করতে হয় সেখানে তো লম্বা লাইন পড়ে, বাচ্চা কাচ্চা সব নিয়ে দাঁড়াতে হয়। ঠিক ওই বিলিং লাইনের পাশে পাশে যত রাজ্যের chocolate, crackers, chips, Kinder Joy, chewing gum তো এখানে ব্যান্ড, চুইংগাম এখানে কোনো খাওয়া হয় না, তো চুইংগামের বদলে যে টিকটকগুলো থাকে সেইগুলো, মানে বাচ্চারা দাঁড়িয়ে মা বাবাকে একেবারে পাগল করে ছেড়ে দেয় জানেন তো। আর এখানে দাঁড়াতেও হবে, এখানে না দাঁড়িয়ে আপনি এগোতে পারবেন না। তাই আইভিকে কোলে নিয়ে এটা ওটা বলে ভোলাতে ভোলাতে বিলিং করছি। প্রতিটা বাবা মার সাথে বাচ্চার ওইখানটা দাঁড়িয়ে একেবারে যুদ্ধ মতন লেগে যায়। যাই হোক, বেরিয়ে টেরিয়ে চলে এসেছি। আর যেটার জন্য আজকে আরো আসা, এই যে নাইন ফ্রেশ বলে একটা দোকান রয়েছে, এটা সম্পূর্ণ একটা জেলির দোকান। যদি আপনারা আমার ভিডিও দেখছেন এবং সিঙ্গাপুর বেড়াতে আসেন, এই দোকানটা যদি দেখতে পান তাহলে অবশ্যই এখান থেকে একবার ট্রাই করবেন। বিভিন্ন রকমের জেলি আর বিভিন্ন রকমের ড্রিঙ্কস পাওয়া যায়। এদের জেলিগুলো মনে হয় সিঙ্গাপুরের মধ্যে সব থেকে সুন্দর জেলি, অন্তত আমি যেগুলো খেয়েছি তার মধ্যে এটা আমাদের সব থেকে প্রিয় একটি দোকান। বিভিন্ন রকমের ফ্লেভার রয়েছে, এখানে কার্ড দিয়েছে, আমি যতবার খাবো সেগুলো একটা করে পোস্ট পড়বে। তো চারটে নিয়েছি এতদিন অবধি, বিভিন্ন জিনিস দিয়ে সাজানো। এর আগে একদিন ইয়োগার্টের ভিডিও দেখিয়েছিলাম না, ইয়োগার্টের উপরে টপিং ছিল, তবে এটা দিয়েই পুরো তৈরি হয় আর কি। ওইখানে আমাদেরটা রেডি হচ্ছে, একটা ব্ল্যাক কাপ অর্ডার করেছি। আমি এখানে বিভিন্ন জিনিস ঘুরিয়ে ফিরিয়ে নিই আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে জেলিগুলো ভীষণ হালকা মিষ্টি, খুব বেশি একটা গ্যারগ্যারে মিষ্টি নয়, কিন্তু এত সুদিং একটা ফিলিং থাকে, খাওয়ার পরে ভীষণ মনটা ভালো হয়ে যায়। চলুন হয়ে গেছে, বাড়ি ফিরে ডিনার সেরে এবারে আমরা বসেছি একসাথে এই জেলি খাবো। ডিনারে ওই সকালের খিচুড়ি খেয়েছি, গোবিন্দভোগের খিচুড়ি তো, সেই জন্য দুবেলা খেলেও খুব একটা বেশি হেভি লাগে না। আর সকালে এতগুলো রান্না করলাম, রাত্রেও যদি আবার রান্নাঘরে ঢুকতে হয় তাহলে আর একসাথে কোনো সময় কাটানো যাবে না।
এই জেলিটার সাথে একটা ছোট্ট দুধ দেয়। এই যে দেখুন, এইগুলো ওপরের যে পার্পল কালারের বলগুলো দেখছেন না, ওগুলো আবার কচু থেকে তৈরি হয়, টারো জেলি লেখা থাকে। আর এই ওপরের যে ব্ল্যাক ব্ল্যাক জিনিসটা, এইটা হচ্ছে গ্রাস জেলি, মানে কোনো একটি ঘাস থেকে তৈরি হয়। এই কালোগুলো হচ্ছে ব্ল্যাক বল, আর বিভিন্ন রকমের ওই টুটি ফ্রুটি জাতীয় জিনিস, তবে সবই এগুলো জেলি। নামগুলো লেখা ছিল, কিছুটা লিচি জেলি, কিছু কোকোনাট জেলি, এগুলো সব মিলিয়ে মিশিয়ে দেওয়া রয়েছে। আর কিছু কিছু জেলি রয়েছে সেখানে দুধ ছাড়া থাকে, এটা যেমন ওই দুধ দেওয়া রয়েছে, এবার এই দুধটাকে মিলিয়ে তারপরে খেতে হবে।
দুধ দুধ, milk, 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 milk. Thank you, Baba.
Welcome Lalla.
Happy birthday.
Happy birthday, তুমি খুশি হয়েছো?
Happy birthday to you.
আচ্ছা, হ্যাপি বার্থডে টু you. খাও, খেয়ে বলো তো কেমন, একটুখানি তুলে।
মুখে বলো কেমন?
Good.
Good.
Yeah.
এই জেলির সাথে আমার প্রথম পরিচয় 2019 সালে সুমিত প্রথম এনে খাইয়েছিল, সেই তখন থেকেই আমি এটার একদম বড় ফ্যান হয়ে গেছি। এই মলেও ছিল না দোকানটা, এই কয়েক মাস হয়েছে খুলেছে, সুবিধে হয়েছে, মাঝে মাঝে এনে একসাথে সবাই মিলে ডেজার্ট হিসেবে খাই। বাচ্চারাও খেতে পারে, খুব বেশি একটা সুগার নেই তো, তাই ক্ষতির আশঙ্কাও কম। সবাই মিলে এবারে বসে একটুখানি জেলি খাবো আর তারপরে ঘুম। আজকের দিনটা কেমন একটা তাড়াতাড়ি কেটে গেল দেখুন। চলুন ভিডিওটাও আজ তাহলে এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, পারলে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।